আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
লামিয়া দ্রুত হাঁটতে শুরু করলো। লামিয়া সামনে আর আমি ওর পিছনে হাঁটতেছি। কিছু পথ চলার পর লামিয়া নিমিষে মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। আমি লামিয়ার এমন অবস্থা দেখে থমকে দাঁড়ালাম। দৌড়ে লামিয়ার কাছে চলে আসলাম। লামিয়ার এমন অবস্থা দেখে বুকের বাম পাশটা কেঁপে উঠল। আমি বললাম, লামিয়া কি হয়েছে তোমার? ওঠো, এমন করে মাটিতে পড়ে গেলে কেন? তোমার কিছু হলে আমি বাঁচব কি নিয়ে? লামিয়া ওঠো। আমি লামিয়াকে কোলে তুলে নিয়ে দ্রুত বাড়িতে আসছি। এমন সময় লামিয়া আমাকে চোখ টিপ মারল। লামিয়া না অজ্ঞান হয়ে গিয়েছে, তবে আমাকে চোখ টিপ মারল কিভাবে? তার মানে ও আমার সাথে এত সময় মজা করছিল। একটা মুচকি হাসি দিয়ে লামিয়া বলল,
কেমন দিলাম, ভয় পেয়েছো?
এমন মজা করার কোনো মানে হয়? যত সব আজাইরা। কথাটা বলেই আমি লামিয়াকে ছেড়ে দিলাম। লামিয়াকে ছেড়ে দিতেই ও সোজা মাটিতে পড়ে গেল। আমি সেখান থেকে হাঁটতে শুরু করলাম। মাটিতে পড়েই লামিয়া বলল, ও মা গো, আমার কোমরটা মনে হয় ভেঙে গেল। আমি লামিয়ার কথায় কান্না দিয়ে হেঁটেই চলেছি। কিছু দূর যাওয়ার পর লামিয়া দৌড়ে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমি লামিয়াকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু লামিয়া ছাড়ছেই না, শুধু আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। লামিয়া কি করছো? ছাড়ো, সবাই দেখছে তো।
না, ছাড়বো না। আগে বলো, তুমি আমাকে ভালোবাসো?
ভালোবাসি।
কাকে?
আমাকে যে পেত্নিটা এখন জড়িয়ে ধরে আছে তাকে।
কি, আমি পেতনি? তবে রে।
আমাকে আর পাইকে। কথাটা বলেই দিছি একটা দৌড়। এক দৌড়ে বাড়িতে চলে এসেছি। লামিয়াও আমার পেছন পেছন দিছে দৌড়। আস্তে আস্তে সোজা রুমে চলে আসলাম। লামিয়া ওর নিজের উপর ব্যালেন্স রাখতে না পেরে সোজা আমার উপর এসে পড়ল, আর আমি পড়লাম খাটের উপর। আমি নিচে আর লামিয়া উপরে। আমি পাশে শুয়ে লামিয়াকে নিচে ফেললাম। এবার কই যাবা চান্দু?
এই ছাড়ো,
ছাড়বো বলে তো ধরিনি,
ছাড়ো বলছি।
এখন সব সুদে আসলে পুষিয়ে নেব।
না, ছাড়ো তো।
আমি আমার ঠোঁট দুটা লামিয়ার ঠোঁটের সাথে লাগিয়ে দিলাম। ঠোঁট লাগিয়ে আলতো করে লামিয়ার কোমরে হাত রাখলাম। কোমরে হাত রাখতেই লামিয়া আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। বাকিটুকু ইতিহাস। পরের দিন নীলাকে সাথে নিয়ে আমি লামিয়া আর মেঘলা গ্রামটা ঘুরে দেখতে বের হয়েছি। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলেছি চারজন। রাস্তার এক পাশ ধরে নীলা আর মেঘলা হাঁটছে, অন্য পাশ ধরে হাঁটছি আমি আর লামিয়া। গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যমুনা নদীর তীরে এসে পৌঁছালাম।
এখানে দিনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বেড়াতে আসে, যার ফলে এই এলাকাকে ঘিরে বিভিন্ন রকমের খাবারের দোকান বসেছে। আমি বললাম, ঝালমুড়ি খাবে?
কই ঝালমুড়ি?
ওই যে দূরে।
হুম, চলো।
আমরা সকলে ঝালমুড়ির দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। বিশ টাকার বিশ টাকার করে মোট চার জায়গায় অর্ডার দিলাম। সেখান থেকে একটু দূরে এসে বাদাম কিনে নদীর তীরে এসে বসলাম। ওদেরকে নিয়ে নদীর তীরে বসে আছি আর নদীর বয়ে চলা দেখছি। নদী কত নিষ্ঠুর, এর মাঝে হাজারো মানুষের চাওয়া পাওয়া ভেঙে নিঃশেষ হয়ে যায়। সেখানে বসে বেশ কিছু সময় কাটানোর পর আমরা বাসায় চলে আসলাম। আজ শুক্রবার নীলার বিয়ে। নীলার বিয়ের জন্য বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। লামিয়ার বাবা মাও এই বিয়েতে এসেছে। সবাই যার যার মতো করে ব্যস্ত হয়ে পড়েছে। বাড়ির চারদিকে লাইটের আলোতে ঝলমল করছে। আর কিছু সময় পর বর চলে আসবে। আমি লামিয়াকে নিয়ে বাহির থেকে ভেতরে আসছি। লামিয়ার পরনে লাল শাড়ি আর আমি সাদা একটা পাঞ্জাবি পরে আছি। আমার পাঞ্জাবি পরতে তেমন ভালো লাগে না, কিন্তু কী বা করব বলেন, বউ বলে কথা, তার কথা তো আর ফেলতে পারি না। পাঞ্জাবিটা পরেছি লামিয়ার কথায়। পরনে লাল শাড়ি, হাতে নীল চড়ি, পায়ে আলতা, ঠোঁটে লিপস্টিক, সব মিলিয়ে লামিয়াকে বেশ লাগছে। কিন্তু লামিয়া ওর বাম হাত দিয়ে আমার ডান হাত আঁকড়ে ধরে হাঁটছে। কিছু পথ চলার পর লামিয়া আমার হাতটা ছেড়ে দিল। হাতটা ছেড়ে দিতেই লামিয়া মাটিতে পড়ে যাচ্ছিল। আমি লামিয়ার হাতটা আঁকড়ে ধরলাম। হাতটা ধরতেই লামিয়া আমার বুকে ঢলে পড়ল। লামিয়া, কি হচ্ছে সব? সবাই দেখছে কিন্তু। এখন ওইসব ফাজলামি বাদ দাও, তুমি আমার কথা বোঝো না। লামিয়া ছাড়ো। কথাটা বলেই আমি লামিয়াকে আমার বুক থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম। লামিয়াকে ছাড়িয়ে আমার পাঞ্জাবির দিকে তাকাতেই মাথা ঘুরে গেল। পাঞ্জাবিতে দেখলাম রক্ত লেগে আছে। রক্তের জন্য আমার সাদা পাঞ্জাবি সম্পূর্ণ লাল হয়ে আছে। সামনে তাকিয়ে দেখি লামিয়া মাটিতে পড়ে আছে। আমি লামিয়াকে জড়িয়ে ধরে উচ্চস্বরে লামিয়া বলে একটা চিৎকার দিলাম। আমার চিৎকারে সবকিছু নীরব হয়ে গেল। সবকিছু যেন নিমিষেই থমকে দাঁড়ালো। আমি মেঘলা আর লামিয়ার বাবা মা সহ বাড়ির সকলে হাসপাতালের রুমের সামনে বসে আছি। ভেতরে ডাক্তার লামিয়ার চিকিৎসা করছে। লামিয়ার কোনো কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এদিকে আব্বু আম্মুকেও ফোন করে দিয়েছি, ওনারা কিছু সময়ের মাঝে চলে আসবে। একটু পর ডাক্তার সাহেব মন খারাপ করে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে ডাক্তার যা বলল তা শোনার মতো অবস্থায় আমি ছিলাম না। হাতে লামিয়ার চিকিৎসার ফাইল নিয়ে আমাদের সামনে এসে দাঁড়ালো। তখন আমি বললাম, ডাক্তার, লামিয়ার কি হয়েছে?
ওনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। রোগটা অনেক আগে থেকে ওনার সমস্ত শরীরকে গ্রাস করে নিয়েছে। এর জন্য জটিল একটা অপারেশন করতে হবে। অপারেশনটাতে রোগীর প্রাণ সংশয়েরও ঝুঁকি রয়েছে।
যত টাকা লাগে আমি দেবো, তবুও প্লিজ আমার মেয়েটাকে সুস্থ করে তুলুন।
আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব।
বলেই ডাক্তার সাহেব চলে গেল। আমি সেখান থেকে রুমের ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখলাম লামিয়া ডান দিকে ঘুরে শুয়ে রয়েছে। আমাকে দেখে লামিয়া উঠতেছিল। আমি লামিয়াকে শুইয়ে দিয়ে ওর ডান হাতটা আমার হাতের মাঝে রেখে ওর হাতটা শক্ত করে আঁকড়ে ধরলাম। ওর হাতটা ধরতেই আমার দু চোখে পানি চলে আসলো।
কি হয়েছে?
তুমি কাঁদছো কেন? ডাক্তার সাহেব কি বলল? কি হয়েছে আমার?
তেমন কিছুই না, অতিরিক্ত চিন্তার কারণে মাথা ঘুরে পড়ে গিয়েছিলে। কোনো রকমে দু চোখের পানি মুছে কথাগুলো বললাম। এখন যদি লামিয়াকে সত্যি কথাটা বলি তবে ও নিজেকে ঠিক রাখতে পারবে না, কান্নায় ভেঙে পড়বে হয়তো, যার ফলে ওর রোগটা আরও বেড়ে যেতে পারে। কিছু সময় নীরব থাকার পর লামিয়া বলল,
একজন মৃত্যু পথযাত্রীর কাছেও মিথ্যা কথা বলছো? আমি দরজার আড়াল থেকে সব শুনেছি। আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর বেশি দিন এই পৃথিবীতে থাকবো না।
লামিয়া চুপ, আর কখনো এসব কথা বলবে না, আমি তোমার কোনো কিছুই হতে দেব না। কথাটা বলেই আমি লামিয়াকে জড়িয়ে ধরলাম। লামিয়াকে জড়িয়ে ধরে একাধারে দু চোখের পানি ফেলছি। লামিয়াও আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। এমন সময় আব্বু আম্মু সহ সকলে রুমে চলে আসলো। তাদেরকে দেখে লজ্জায় লামিয়া আমাকে ছেড়ে দিল। তখন আব্বু বলল,
লামিয়া, এখন কেমন লাগছে?
এখন একটু ভালো লাগতেছে।
শাকিল, ডাক্তার এই ওষুধগুলো আনতে বলছিল, এখন গিয়ে একটু নিয়ে আসবি?
আচ্ছা দিন। বাবার হাত থেকে প্রেসক্রিপশনটা নিয়ে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে সোজা হাসপাতালের ওষুধের দোকানের সামনে আসলাম। সেখানে এসে প্রেসক্রিপশনটা দেখিয়ে বললাম, এই ওষুধগুলো দেন তো।
সরি স্যার, ওই ওষুধটা আমার কাছে নেই।
তাহলে এইগুলো কোথায় পাবো?
মোড়ের ওই দোকানটাতে পেয়ে যাবেন।
ঠিক আছে। আমি সেখান থেকে মোড়ের দোকানে এসে ওষুধগুলো নিয়ে বাজার থেকে কিছু ফল নিয়ে লামিয়ার রুমে ঢুকলাম। রুমের ভিতর ঢুকে দেখি লামিয়া এখন ঘুমিয়ে আছে। তাই আর ওর ঘুম না ভাঙিয়ে ওষুধগুলো রেখে চলে আসতেছি। এমন সময় লামিয়া আমার হাতটা ধরে টান দিল। আমি পিছনে ফিরে তাকাতেই লামিয়া বলল, কোথাও না তো।
কোথায় যাচ্ছ? আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না প্লিজ।
আচ্ছা যাব না। আমি লামিয়ার পাশে বসলাম। বসে টেবিলে রাখা একটা ফল কাটলাম। ফলটা কেটে লামিয়াকে নিজ হাতে খাইয়ে দিলাম। ফলগুলো খাওয়ানোর পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাইয়ে দিলাম। আমি লামিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর নীরবে দু চোখের অশ্রু ফেলেই চলেছি। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি লামিয়া এখনও ঘুমিয়ে আছে আর আমি ওর বুকের উপর মাথা রেখে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু দূরে তাকিয়ে দেখি বাড়ির সকলে আড়াআড়ি করে ঘুমিয়ে রয়েছে। একটু সময় পর সূর্য উকি দিয়ে উঠল। আমি বাইরে গিয়ে পাশের রেস্টুরেন্ট থেকে সকলের জন্য খাবার নিয়ে আসলাম। খাবার নিয়ে এসে দেখি সকলে ঘুম থেকে মাত্র উঠেছে, কিন্তু লামিয়া এখনও ঘুমিয়ে আছে। আমি খাবারের প্যাকেটগুলো রেখে লামিয়ার পাশে গিয়ে বসলাম। ওর পাশে গিয়ে কিছু সময় বসে থাকার পর লামিয়া ঘুম থেকে উঠে পড়ল। বিকেলে ডাক্তার সাহেব লামিয়ার রুমে আসলো। লামিয়ার রুমে এসে ডাক্তার বলল,
রোগীর অবস্থা বর্তমানে অনেকটা পরিবর্তন হয়েছে। আপনারা এখন এনাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। পরে আমরা অপারেশনের তারিখ আপনাদের জানিয়ে দেব, তখন আপনারা রোগীকে নিয়ে চলে আসবেন, কেমন?
ঠিক আছে ডাক্তার। আমরা সকলে লামিয়াকে নিয়ে বাসায় চলে আসলাম।
আল্লাহ, লামিয়ার যদি কিছু একটা হয়ে যায় তবে আমি বাঁচব কিভাবে? আমি তো একটা মুহূর্ত লামিয়াকে ছাড়া চলতে পারবো না। লামিয়া যদি সত্যি মারা যায় তবে? না, আমি এসব কি ভাবছি? লামিয়ার কিছুই হবে না, আমি ওর কিছুই হতে দেব না। হে আল্লাহ, তুমি প্লিজ আমার থেকে লামিয়াকে আলাদা করে দিও না। ওকে ছাড়া যে আমার জীবন একেবারেই অচল। বারান্দার গ্রিলে হাত দিয়ে ওইসব কথা ভাবছি আর নীরবে চোখের পানি ফেলেছি। এমন সময় কাঁধের উপর কারো হাতের স্পর্শ অনুভব করলাম। কাঁধে হাত রাখতে আমি চমকে উঠলাম। পিছনে তাকিয়ে দেখি আব্বু দাঁড়িয়ে আছে।
কিরে, তোর চোখে পানি কেন?
কিছু না আব্বু, এক দৃষ্টিতে সামনে তাকিয়ে আছি তাই হয়তো।
তুই সবার চোখকে ফাঁকি দিতে পারলেও আমার চোখকে ফাঁকি দিতে পারবি না। চিন্তা করিস না, লামিয়ার কিছু হবে না, আমরা ওর কিছু হতেই দেব না।
তাই যেন হয় আব্বু। কথাটা বলেই আমি আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরিয়ে কান্না করে ফেললাম। আব্বু আমাকে জড়িয়ে ধরে নীরবে দু চোখের অশ্রু ফেলছে। এই মুহূর্তে লামিয়া রুমে চলে আসলো। লামিয়াকে দেখেই দু চোখের অশ্রু মুছে ফেললাম। আমাদের দিকে কিছু সময় তাকিয়ে থাকার পর লামিয়া বলল,
আব্বু, আপনি এখানে আর আমি আপনাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কেন বৌমা?
আজ আমি নিজের হাতে সব রান্না করেছি, আপনাদের সবাইকে খাওয়াবো বলে।
হুম, খাবো তো, আমার মায়ের হাতের রান্না বলে কথা। আজ আমি পেট পুড়ে খাবো।
এই যে, তুমিও দাঁড়িয়ে থেকো না, খাবে, চলো।
আমরা সকলে খাবার টেবিলে চলে আসলাম। লামিয়া আমাদের সকলের জন্য খাবার বেড়ে দিল। আমি খাবার নিয়ে টেবিলে বসে খাবারের প্লেটের ভিতর হাত রেখে আঙুল দিয়ে আওড়াচ্ছি আর একাধারে লামিয়ার দিকে তাকিয়ে আছি। আল্লাহ, তুমি এত নিষ্ঠুর কি করে হলে? ওর মতো এমন মায়াবিনী একটা মেয়েকে কেন এত কষ্ট দিচ্ছ? তুমি ওর রোগটা আমাকে দিলে না কেন? আমি তো একজন ধর্ষক, তোমার শাস্তি দেওয়ার হয়তো আমাকে দিতে, ওকে কেন এমন শাস্তি দিচ্ছ? তুমি ওকে সম্পূর্ণ সুস্থ করে দাও প্লিজ। লামিয়াকে আমার থেকে আলাদা করে দিও না। খাবারের প্লেট সামনে নিয়ে এইসব কথা ভাবছি। এমন সময় লামিয়ার কথায় বাস্তবে ফিরলাম।
তুমি এমন করে কি ভাবছো?
কই কিছু না তো।
বেশি সময় খাবার সামনে নিয়ে বসে থাকতে হয় না, তাড়াতাড়ি খেয়ে নেও।
হুম, খাচ্ছি। আমি কিছুটা খাবার খেয়ে হাত ধুয়ে রুমে চলে আসলাম। রুমে এসে বারান্দার গ্রিলে হাত দিয়ে ওই দূর আকাশে তারাটার দিকে তাকিয়ে আছি। হয়তো আর কয়েকটা দিন পর তারাগুলোর মাঝে লামিয়াকে খুঁজে বেড়াতে হবে, তারাগুলোর সাথে কথা বলে কাটাতে হবে হয়তো অজস্র রাত। বারান্দায় বসে আরও কিছু সময় কাটানোর পর রুমে এসে শুয়ে পড়লাম। তার কিছু সময় পর লামিয়া এসে আমার পাশে শুয়ে পড়ল। দুজনে নীরব হয়ে শুয়ে রয়েছি। কিছু সময় নীরব থাকার পর লামিয়া বলল,
আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরবে? আর বেশি দিন তো আমি এই পৃথিবীতে থাকবো না। এই কয়েকটা দিন আমি তোমার ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। তুমি দিবে না তোমার বুক ভরা ভালোবাসা?
হুম দেব, তোমার কিছুই হবে না, আমি তোমার কিছু হতেই দেব না। তুমি সারাটা জীবন এভাবেই আমার বুকের মাঝে থাকবে। আমি লামিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালে ফজরের নামাজের আজান সুরে ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি লামিয়া এখনও ঘুমিয়ে আছে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফজরের নামাজ কায়েম করতে চলে গেলাম। মসজিদে গিয়ে ফরজের নামাজ আদায় করে বাসায় চলে আসলাম।
বাসায় এসে দেখি লামিয়া মাত্র গোসল করে এসেছে। আমি ওর হাতটা টান দিয়ে ওকে দেওয়ালের সাথে আটকে ধরলাম। ওর দু হাত দেওয়ালের সাথে আটকে ধরতেই লামিয়া ওর দু চোখ বন্ধ করে ফেলল। আমি আলতো করে আমার ঠোঁট লামিয়ার ঠোঁটের সাথে লাগিয়ে দিলাম। তারপর ওর কোমরে হাত রাখলাম। কোমরে হাত রাখলেই লামিয়া কেমন জানি উন্মুক্ত হয়ে গেল। হঠাৎ করেই আমার লামিয়ার অবস্থানের কথা মনে পড়ে গেল। আমি লামিয়াকে ছেড়ে দিয়ে ছাদে চলে গেলাম। লামিয়ার হাসি মুখটা সম্পূর্ণ চুপসে গেল। লামিয়াও আমার পিছু পিছু ছাদে চলে আসলো। আমি ছাদের ব্রিমের উপর হাত দিয়ে দাঁড়িয়ে আছি। লামিয়া আমার পাশে এসে দাঁড়ালো।
মন খারাপ?
না।
আমি জানি তোমার মন খারাপ, তবে চিন্তা করো না, আমার কিছুই হবে না। তুমি থাকতে তোমার লামিয়ার কিছু হতেই পারে না।
হ্যাঁ, তুমি দেখো, আমি তোমার কিছুই হতে দেব না। আমি থাকতে আমার লামিয়ার কিছু হতেই পারে না। কথাগুলো বলেই আমার দুহাত দিয়ে লামিয়ার দু চোখের পানি মুছে দিলাম। ওর দু চোখের পানি মুছে ওকে শক্ত করে আমার বুকে জড়িয়ে নিলাম। এইভাবেই কাটতে থাকলো সময়, পেরিয়ে যেতে থাকলো দিনের পর দিন। কয়েকদিন পর আজ লামিয়ার অপারেশন। সবাই দোয়া করবেন ওর জন্য, লামিয়া যেন সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে। আব্বু আম্মু, লামিয়ার বাবা মা, মেঘলা সহ বাড়ির সকলে অপারেশন রুমের সামনে বসে আছে, আর আমি ওই দূর একটা সিটে বসে লামিয়ার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করছি। ভিতরে লামিয়ার অপারেশন চলছে। এমন সময় আসরের নামাজের আজান কানে আসলো। আমি হাসপাতালের রুম থেকে দৌড়ে লিফটের সামনে আসলাম। লিফট থেকে নেমে সোজা মসজিদের সামনে চলে গেলাম। মসজিদে এসে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, হে আল্লাহ, আজ পর্যন্ত আমি তোমার কাছে কিছু চাইনি, আজ শুধু একটা জিনিস চাইতেছি, তুমি আমার থেকে আমার হৃৎপিণ্ডকে আলাদা করে দিও না, ওকে আমার বুকে ফিরিয়ে দাও। ওর কিছু হয়ে গেলে আমি বাঁচব না। লামিয়া আমার নিঃশ্বাস, আমার বিশ্বাস, আমার ভালোবাসা, প্লিজ তুমি ওকে আমার থেকে দূরে সরে নিও না। আমি মসজিদ থেকে হাসপাতালে চলে আসলাম। সেখানে এসে দেখি এখনও লামিয়ার অপারেশন চলছে। বেশ কিছু সময় পর ডাক্তার মন খারাপ নিয়ে মাথা নিচু করে অপারেশন রুম থেকে বেরিয়ে আসলো। কি হয়েছে ডাক্তার?
সরি, আমরা ওনাকে আমরা ওনাকে বাঁচাতে পেরেছি। রোগী এখন সম্পূর্ণ শঙ্কামুক্ত। এটাই প্রথম রোগী যে ব্লাড ক্যান্সারের মতো একটা মারাত্মক রোগ নিয়েও বেঁচে ফিরেছে।
ধন্যবাদ ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সেখান থেকে অপারেশন রুমে ঢুকলাম। অপারেশন রুমে ঢুকে দেখি লামিয়া বেডে শুয়ে রয়েছে। আমি গিয়ে লামিয়ার পাশে বসলাম। ওকে দেখেই আমার দু চোখে অশ্রু চলে আসলো। তবে এটা কষ্টের অশ্রু না, এটা হলো আনন্দের অশ্রু। এমন সময় লামিয়া বলল,
তুমি কাঁদছো কেন? তুমি বেঁচে থাকতে তোমার লামিয়ার কিছু হতেই পারে না। আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। কথাটা বলেই লামিয়া আমাকে জড়িয়ে ধরল। আমাদের এমন অবস্থা দেখে সবাই মিষ্টি মিষ্টি করে হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল। লামিয়া ছাড়ো, সবাই দেখছে কিন্তু।
কই, কারা দেখছে? সবাই তো চলে গিয়েছে।
ওই যে আমার প্রিয় বন্ধুরা দেখছে তো।
দেখুক, ওনারা তো তোমার কলিজা, ওনারা দেখলে সমস্যা কি?
হুম। কথাটা বলেই আমিও লামিয়াকে শক্ত করতে আমার বুকে জড়িয়ে নিলাম। ওকে এখন বুকে জড়িয়ে নিয়ে যেন পৃথিবীর সব সুখ একসাথে অনুভব করলাম।